নমস্কার, SRINIKA'S KITCHEN-এর আরেকটি নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আমি আবারও চলে এসেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমি মোমোর রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তবে এই মোমো আটা বা ময়দা দিয়ে তৈরি করিনি, এটি বাঁধাকপির পাতা দিয়ে তৈরি করেছি। তাহলে বন্ধুরা আর দেরি না করে ঝটপট দেখে নিই রেসিপিটি। এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্টস বক্সে জানাতে ভুলবেন না। প্রথমে আমি বাঁধাকপির পাতা সেদ্ধ করে নেব, তার জন্য কড়াইতে জল দিয়ে দিচ্ছি। জলের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য লবণ। জলটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি ছাড়িয়ে রাখা বাঁধাকপির পাতা। জলটা তাড়াতাড়ি ফুটে যাওয়ার জন্য ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর জলটা ফুটে গেছে। এবার বাঁধাকপির পাতাগুলোকে নামিয়ে ভালো করে জল ঝরিয়ে নেব। এবার একটা বাটির মধ্যে নিয়ে নিলাম চিকেন কিমা। এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণ রসুন কুচি, আর দিয়ে দিচ্ছি সামান্য কিছু পরিমাণ আদা কুচি, কুচি করে কেটে রাখা লঙ্কা, একটু বেশি পরিমাণে কুচানো পেঁয়াজ, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ পাতা। পেঁয়াজ পাতার সাথে যে পেঁয়াজ থাকে সেটাও দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, গোলমরিচের গুঁড়ো, 1 টেবিল চামচ ভিনিগার। ভিনিগার না থাকলে লেবুর রস দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি 1 চামচ সয়া সস, 1 চামচ সাদা তেল। এই সব কিছুকে খুব ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে।
পুরটা আমার রেডি হয়ে গেছে। এবার একটা থালার মধ্যে সেদ্ধ করে জল ঝরিয়ে রাখা বাঁধাকপির পাতা নিয়ে তার মধ্যে মাংসের পুরটা দিয়ে দিচ্ছি। এবার আমি ঠিক যেমনভাবে মুড়িয়ে দিচ্ছি প্রত্যেকটাকেই সেইভাবে মুড়িয়ে দিতে হবে। আমি আর একটা মাংসের পুর ভরে রোল করে দেখিয়ে দিচ্ছি। এবার একটা পাত্রের মধ্যে জল গরম বসিয়ে দিয়ে তার উপরে একটা ঝাঁঝরি দিয়ে দিয়েছি। সেই ঝাঁঝরির মধ্যে ভালো করে তেল ব্রাশ করে নিচ্ছি, নাহলে বাঁধাকপির রোল বা মোমোগুলো এর মধ্যে লেগে যেতে পারে। এবারে একটা একটা করে বাঁধাকপির রোল বা মোমোগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। সবকটা রোল বা মোমোকে আমি এর মধ্যে রেখে ঢাকা দিয়ে দিচ্ছি। 10 মিনিট পর আমি আবার ফিরে আসব। 10 মিনিট পর আমি এই ঢাকাটা খুলে দিলাম, মোমোগুলো হয়ে গেছে। এবার মোমোগুলো সামান্য ফ্রাই করে নেব। তার জন্য একটা তাওয়া নিয়ে সামান্য একটু তেল দিয়ে নিচ্ছি। তাওয়ার তেলটা গরম হয়ে গেলে একটা একটা করে বাঁধাকপির রোলগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। বাঁধাকপির রোলগুলোর এক পিঠ হয়ে গেলে উল্টে দিচ্ছি। এইভাবে আমি দু পিঠই হালকা করে ভেজে নেব। তৈরি হয়ে গেল আমার বাঁধাকপির মোমো বা রোল। আমার চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি তাদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে বন্ধুরা আজ আসি, আবার দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে।